হেলো বন্ধুরা, তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করতেছি। তো উঠোনটা পুরো তোমার 2 দিন আগে মরালিছিলাম, তখন কালারিং মাটি আনছি, তিন কালার মাটি। তো তিন কালার মাটি দিয়ে মানে ডিজাইন করুম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো দেখো এখানে সাদা মাটি, তারপরে দেখো কালো মাটি, এ দেখো লাল মাটি। তো আমি কালারিং করুম, তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, তো এই যে লেপ পালাইছি, তো দেখো সুন্দর হয়েছে নি, তো কীরকম হয়েছে কমেন্টে জানাইও। তো আজকে যতটুকু পারি অতটুকু করছি। আর তোমার এই মাঝ জায়গাটা বাকি রাখছি, তো মাঝ জায়গাটাতে কালকে আমি ফুল আহুম, তো তার লাগিয়া এটা লেপছি না। তো কেমন হয়েছে তো পুরো ভিডিওটা দেখো। তো এখন মানে এখন পিঠে বানাবো, তো তার লাগে এখন যাবো রান্না করে, তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, এদিকে আমি নারকেলটি চলাইতেছি, তো সবটি নারকেল চলাইলাম। তো বন্ধুরা দেখো, এদিকে আমি নারকেলটি করে লাইতেছি, আর বদ্দি এদিকে জাল ধরা দিছে। তো বন্ধুরা দেখো, বদ্দি এদিকে গুড়ি কাই করতেছে, বদ্দি হেল্প করতেছে আমার। তো আমি এদিকে নারকেল করিতেছি, আর বদ্দি এদিকে তোমার জাল ধরেছে। তো দেখো।
আর জাল দিও না। কুসা?
নাকি?
মাখলে ঠিক আছে, গরম জল করে কোনো কুতুরা দরকার বলতে আমি দিব, দিয়ে দে, মান দিব। দাম। আমার দে। দাও, দাও, কি লাল হয়েছে তার দিকে। দেখছো নাকি লাল হয়েছে? তো দেখো, বদ্যের আমি পিঠা বানামু, সাথে মাও থাকবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
ওটা তিনোটা কেমনে ধরতেছে?
বোনা মনটা শেষ করে লিবো।
দেখিস না?
এই বিতে!
ও বই তো।
এই, ও শুয়াইছি, নিতে পারে তো। না, হারাবি না।
যেই লোড, বাইক না লয়ে।
হারে শেষ করে লিবো ওটা।
এ, জুমের বা।
হারিস না। ঘরে পিছে খেল, ঘরে পিছে খেল, খেল।
ই ঘরে পিছে যা, ই ঘরে পিছে যা।
সিন্নি বাড়াইল তো।
বলটা নজর আনতে।
কিলা? এই। এখন নাই দিয়া। বেটি দিয়ে নিছিল। কোথা দিছিল?
দিছে তো।
কি কইছে?
চিপস আর আইসক্রিম আর চকলেট।
আমরা টাকা দিয়ে, আমি 10 টাকা দিয়ে দিছিলাম। বেটিরে ও কিনে না দিছিল, কিনে না দিছিল।
ওই তো, খাবো তো। না, এটা মাইকেল লই। মাইকেল দাঁড়া, মাইকেল না রে।
বন্ধুরা রে, একটা পুতুল দেয় তো। পুতুল দেয়। এই তো। দেয় তো না।
তুমি কই তারবা?
আচ্ছা, রাখো, এটা।
এটা আনতাছো করে?
আনতাছি, এটা বানাই আছে, নিচে। এটা মাটি নিচে দিছে, নিচে। লাগবো। এই হইছে। অনতে হইলে আর দিও না। এটা হইলে আর দিও না। এটা দইও ভালো আছে মনে হয়। ভিতরটা।
ঘুরে দে। ওগুলো দে দে ঘর যাবো না বানায় দেখাই করতে মা অফ করে দোসে সাইডে টিপ ধরে সাইডে দুটা দাগ নিচে টিপ দাও।
হুম।
অনেক শুকা হয়েছে না আতো তো হয়েছে আট সাকা দিল এক সাইডে দে।
ওয়াও, কি ফুটবল!
এটা দিছ, এটা পাল্টে খাই হয়েছে না হয়েছে।
দেখো।
তো বন্ধুরা দেখো আমরা আগে তো এটি বাটি মাইকে রেখে দিছি, তখন বানাইতেছি। কথা দিছি আমি বানাই থুমু কো
আমার
উঠি ইটি ইটি একটু দিল।
পারবো রাতে তুমি পলাই।
সামনে দুইটা আনছি, ওই একটা সামনে দে। এটা তো ছোট্ট করে
আমার মেয়ে খাবে।
মুরগি। তো বন্ধুরা বলতে আইছে সকালবেলা, তো আমি আবার লইছি আর ভিডিও কথা থাম না তার লেগে আইছে। তো বন্ধুরা দেখো এসে গা তো বদ্দি নামাইতেছে ওখানে জলজিরা দিয়ে দিয়া গরম তার লাগিয়া ডাইলালা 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 লুতিও বাইকে চাইতে দিছে।
বাইঙ্গেন যা।
বন্ধুরা দেখো, পিঠা কমপ্লিট বানানো। আর এদিকে এটার ভিতরে আরও গুড়ি আছে, আর এটার ভিতরে সবটি বাসন দিয়ে রয়েছি। তো দেখো রান্নার বাজার সব লইছে, তখন রান্না করুম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, এখানে আরও আছে পিঠা, তো এটা সই পিঠা এখানে। আর এখানে মাংস, তখন মাংসটা দিয়ে এলাম, তো তারপর রান্না করুম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখো এখানে মাংস ধুয়া রেডি করে লেছি, আলু টালু কাটিয়া। আর এখানে আছে তো পেঁয়াজ, আদা, রসুন, তো এটা আমি অনেক বাটুম। তো তোমরা দেখো। তো বন্ধুরা এখন সবটি মশলা দিলাম, তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া। বন্ধুরা এখন কড়ার তেল দিতেছি। বন্ধুরা এখন তেজপাতা দিতেছি। তো বন্ধুরা এখন ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা দেখো মাংসটা মোটামুটি তোমার কষানো হয়েছে গা। তো দেখো তেল উঠছে নিচের থেকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আর একটু কষায় সেরে আমি ঝোল দিলাম মাংসটা। দেখো মাংসটা কষানো হয়েছে, তো আমি এখন ঝোল দিলাম।
আর এদিকে মাংস রাখছি আমি, কষাই রাখছি। তো বন্ধুরা, তরকারিটা হয়েছে, তখন আমি গরম মশলা দিয়ে নামাইলাম। তো বন্ধুরা, আমি এখন নামাইলাম। তো বন্ধুরা দেখো, এগুলো তরকারি নামাইছি। আর এদিকে ভাত বসাই দিছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অতটুকুই। তো অবশ্যই পুরো ব্লগটা তোমরা দেখো, আর পুরো ব্লগটা দেখে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকো। বাই।